দেশ জুড়ে নাগরিকত্ব নিয়ে বড় নির্দেশ, সবার এই 5টি গুরুত্বপূর্ণ কাগজ লাগবেই, নইলে পড়বেন বড় বিপদে। আপনি যদি ভাবছেন যে আপনার প্যান কার্ড, aadhar card, এরপর ভোটার কার্ড, এ সমস্ত কিছু, তাহলে কিন্তু আপনি ভুল ভাবছেন। এ সমস্ত কোনো কিছুই না, অন্য কাগজ, 5টি গুরুত্বপূর্ণ কাগজ অবশ্যই লাগবে, নইলে কি আপনাকে ভোট দিতে দেবে না, নাকি দেশে থাকতে পারবেন না? তো সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। কোন 5টি গুরুত্বপূর্ণ কাগজ আপনাদের কাছে থাকতে হবে এবং যদি না থাকে তাহলে সেটা আপনি কি করে বানাবেন, তো সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও, ঠিক আছে? তো সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আপনি ভারতের নাগরিক প্রমাণ করতে লাগবে এই 4-5টি নথি আপনার কাছে থাকলেই যথেষ্ট। এই 4-5টি নথি আপনার কাছে থাকলেই আর কোনো রকম সমস্যা নেই। আপনি যদি ভাবছেন যে Aadhaar card, voter card, PAN card এ সমস্ত কিছু, তাহলে কিন্তু না, আপনি লাস্ট অব্দি দেখুন তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? তারপর দেখুন বলা হচ্ছে ইন্ডিয়ান সিটিজেনশিপ প্রুফ। 2026 সালে বাংলা, অসম, কেরালা, পদুচেরি, তামিলনাড়ু এবং এই 5টি রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে এবছর বিহার নির্বাচন। বিহার নির্বাচনের আগে ভোটার তালিকায় বিশেষ সংশোধন শুরু হয়ে গেছে, ঠিক আছে? এবার এখানে দেখুন বলা হচ্ছে বিহারে নির্বাচনের আগে ভোটার তালিকায় বিশেষ সংশোধন করা হচ্ছে, কর্মসূচির কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন, ঠিক আছে? তো দেখুন জানা যাচ্ছে গোটা দেশ জুড়ে এই কর্মসূচি পালন করা হবে। সব রাজ্যের নির্বাচন কমিশনকে এই সংক্রান্ত নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে বলে খবর। আমরা অনেকেই ভাবি আধার বা প্যান কার্ড থাকলে দেশের নাগরিকত্ব প্রমাণ করা যায়। বিহার নির্বাচনের আগে নির্বাচন কমিশন জানিয়েছে ভোটার তালিকায় বিশেষ সংশোধনের জন্য বহু বাড়িতে যাচ্ছেন প্রতিনিধিরা। তখন অনেকেই aadhar card প্রমাণ হিসেবে দেখাচ্ছেন, কিন্তু আধার কেবল পরিচয় এবং ঠিকানার প্রমাণ, এটা কোনোভাবেই আপনার নাগরিকত্বের প্রমাণ বলে নয়, ঠিক আছে? তাহলে কি কি ডকুমেন্ট, তো সেটাই জানাবো, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে আধার, ইপিক কার্ড এবং রেশন কার্ডকেও নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিবেচনার কথা বলেছিল। কমিশন জানিয়েছে বিহারে ভোটের আগে 30 সেপ্টেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে। সেখানে অবৈধভাবে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অভিবাসীদের নাম রাখা হবে না, ঠিক আছে? এবার কোন কোন নথিগুলি আপনার নাগরিকত্বের প্রমাণ দিতে পারে, কোন কোন নথিগুলি দেখুন। এবার তাহলে জেনে নেওয়া যাক কোন নথিগুলি আপনার নাগরিকত্বের প্রমাণ দিতে পারে। এমন 4টি নথির কথা আজ আমরা বলবো, সেগুলো আপনার কাছেই থাকলেই যথেষ্ট। এবার কি কি দেখুন, প্রথমে বলা হচ্ছে জন্ম শংসাপত্র মানে বার্থ সার্টিফিকেট। তো এই নথি আপনার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ। আপনার কাছে যদি বার্থ সার্টিফিকেট থাকে আপনার কাছে আর কোনো টেনশন নেই, এটা থাকলেই হবে। বার্থ সার্টিফিকেট আছে, আপনি ভারতের নাগরিক। এরপর পাসপোর্ট, ঠিক আছে? যদি আপনার কাছে পাসপোর্ট থাকে, ভারতীয় পাসপোর্ট প্রমাণ করে যে আপনি ভারতীয় নাগরিক। পাসপোর্ট বিদেশ মন্ত্রকের দ্বারা জারি করা হয়, তাতে আপনার নাগরিকত্বের কথা উল্লেখ থাকে। তো সেক্ষেত্রে আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাও হচ্ছে, বুঝতে পারছেন? এবার পাসপোর্ট আপনিও বানাতে পারবেন।
এরপর জাতীয়তা শংসাপত্র, এটা কি করে বানাবেন? এটি আপনার নাগরিকত্বের প্রমাণ। সাধারণত রাজ্য সরকার অথবা কোনো জেলা স্তরের কর্তৃপক্ষ দ্বারা এটি জারি করা হয়। কিছু ক্ষেত্রে শংসাপত্র স্বরাষ্ট্র মন্ত্রকও জারি করে থাকে। তো এই জাতীয়তা শংসাপত্র যদি আপনার কাছে থাকে তাহলে সেটাতেও আপনি আপনার নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে কারা জারি করে? স্বরাষ্ট্র মন্ত্রক এবং কোথা থেকে? জেলা স্তরের যে কর্তৃপক্ষরা রয়েছে তারাও কিন্তু এটা জারি করে থাকে। রাজ্য সরকারের যে জেলা স্তরের কর্তৃপক্ষ তারা এবং স্বরাষ্ট্র মন্ত্রকও জারি করে থাকে। তো বুঝতে পারলেন? এবার নাগরিকত্ব সার্টিফিকেট আর রেজিস্ট্রেশন সার্টিফিকেট। 1955 সালের নাগরিকত্ব আইনের 5 এবং 6 ধারার অধীনে ভারতীয় নাগরিকত্ব অর্জনকারী বিদেশি নাগরিকদের স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক দেওয়া হয় এই নাগরিকত্ব সার্টিফিকেট আর রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তো বুঝতে পারলেন কোন কোন ডকুমেন্ট আপনার কাছে থাকলে আপনি আপনার কাছে যে আসবে ভোটার তালিকা সংশোধন করার জন্য বা যে কোনো কাজের জন্য, নাগরিকত্বের জন্য আপনার কাছে যদি এগুলো থাকে তাহলে আপনার আর কোনো টেনশন নেই। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। কী করে বানাবেন সেটাও আপনাদেরকে বলে দিলাম। জাতীয়তা শংসাপত্র বানাতে গেলে স্বরাষ্ট্র মন্ত্রক বা জেলা স্তরের কর্তৃপক্ষের কাছে যেতে হবে। আর নাগরিকত্ব সার্টিফিকেট এটাও কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক দেওয়া হয়। তো কীভাবে বানাবেন সেটাও আপনারা এখান থেকে বুঝতে পারলেন। আর পাসপোর্ট কী করে বানাবেন সেটা আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, এরপর পুলিশ ভেরিফিকেশন হবে, তারপর আপনাদের কিন্তু পাসপোর্ট দেওয়া হয়। তো সেটাও যদি থাকে তাহলেও হবে। আর জন্ম শংসাপত্র তো আপনার কাছে অবশ্যই আছে, যদি না থাকে সেটাও আপনি বানাতে পারবেন। কোথায়? হসপিটালে গিয়ে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য আজকের এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। অবশ্যই জানাবেন আপনার কাছে কোন ডকুমেন্টটা রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যখনই পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাবে যে আপনাদের বাড়িতেও চেক করতে আসবে, তাহলে অবশ্যই আমরা ভিডিওতে জানিয়ে দেবো। ভিডিওটিকে শেয়ার করবেন, অবশ্যই সবাই যেন জানতে পারে।